1 নম্বর গ্রুপ থেকে শুরু হবে। এক এই কর্নার, আমরা 1 নম্বর উত্তর কর্নার থেকে 1 নম্বর শুরু হবে। এই সবাই একটু খেয়াল করো, আমাদের ফাল্গুনের মাহফিলের 2 নম্বর মাঠের কাজ শুরু হচ্ছে। আমরা আজকে 2 নম্বর মাঠের বাঁশ বাঁধাই কাজ শুরু করবো ইনশাআল্লাহ। বাঁশ বাঁধাই শুরু থেকে আমরা সবাই খেয়াল করব আমাদের বানটা যাতে সুন্দরভাবে হয়, মজবুত হয় এবং কোনো আঁকা বাঁকা না হয়। এবং সিরিয়াল অনুযায়ী যার যার সিরিয়াল দেওয়া আছে সিরিয়াল অনুযায়ী আমরা কাজ শুরু করবো ইনশাআল্লাহ। সিরিয়াল অনুযায়ী আমরা কাজ শুরু করব। এবং বাঁশের গোড়া থাকবে আমাদের উত্তর পাশে আর আগা থাকবে দক্ষিণ পাশে। এবং দক্ষিণ পাশে গর্তের কাছে আমাদের বাঁশের যে খাঁজ কাটা আছে ওই খাঁজটা দক্ষিণ পাশে গর্তের কাছে রাখবো এবং রাইখে ওই জায়গায় আমরা বাঁশ বাঁধাই করব। বাঁধটা আমাদের যাতে সুন্দর হয় এই জন্য আমরা দুপাশ দিয়ে বাঁধ দেবো। আর প্রত্যেকটা বাঁশের জোড়া যাতে 3 থেকে 4 হাত, 3 থেকে 4 হাত পরিমাণ জোড়া হয়, এই জোড়াটা আমরা সুন্দরভাবে মজবুতভাবে দেব। এবং প্রত্যেকের কাজ দায়িত্বশীলভাবে আমরা পূর্ব থেকে মানে পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত সবাই সঠিকভাবে পালন করব। প্রত্যেকের সালারের নাম লেখা আছে আমার এই জায়গায় এবং সালারের দায়িত্ব যাতে ভালোভাবে হয় এদিকে সবাই খেয়াল রাখবো। এখন সবাই আমরা যার যার স্থানে চলে যাবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ফাল্গুনের মাহফিল
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
ফাল্গুনের মাহফিল।
গাজী স্যার, গাজী স্যার,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গাজী স্যার, গাজী স্যার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সরাসরি চরমোনাই ফাল্গুনের মাহফিল কার্যক্রম নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি। ইউটিউব চ্যানেল MTC media, পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। দেখতে পাচ্ছেন চরমোনাই ফাল্গুন মাহফিল 2 নম্বর ময়দানের প্যান্ডেলের কার্যক্রম চলছে। আশা করি আগামীকাল বা পরশু দিনের মধ্যে ইনশাআল্লাহ এই প্যান্ডেলের খুঁটি বাঁশ দাঁড়া করানো হবে। আজকে বাতারি কাজ চলছে। এভাবে ধারাবাহিকভাবে সর্বদিকের এবং সর্বমাঠ সহ বিভিন্ন কার্যক্রম দ্রুত গতিতে চলছে চরমোনাই ফাল্গুনের মাহফিল বাস্তবায়ন করার লক্ষ্যে।
চরমোনাই মাহফিলে খেদমত করে আসছেন চরমোনাই জামিয়ার ওস্তাদ এবং ছাত্রবৃন্দ। বাংলাদেশ মুজাহিদ কমিটির পরিচালনায় চরমোনাই মাহফিল অনুষ্ঠিত হয়। চরমোনাই মাদ্রাসার মাহফিল পরিচালনায় বাংলাদেশ মুজাহিদ কমিটি এবং অঙ্গ সংগঠনের দায়িত্বশীলবৃন্দ। আমাদের ফাল্গুনের মাহফিল আগামী 25, 26, 27 ফেব্রুয়ারি 2022 আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। 25 তারিখ উদ্বোধনীয় বয়ানের মধ্য দিয়ে শুরু হবে। উদ্বোধনীয় বয়ান পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের শায়েখ আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। এভাবে ধারাবাহিকভাবে স্টেজ থেকে বয়ান চলতে থাকবেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই সহ বিভিন্ন দেশ বিদেশ থেকে আসা ওলামা একরাম নসিহত পেশ করবেন।
ওই যে বাসটা নিয়ে ভাই, এই ভাই ওই বাসটা নিয়ে।
চরমোনাই মাহফিলের খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। আমাদের মাহফিল কিন্তু অতি নিকটে আসছে। কে কে আসতেছেন এবং কোন জায়গা থেকে কমেন্ট করবেন আশা করি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, দোয়া করি। আমিও দোয়া চাই, আমার পরিবারবর্গ সকলের জন্য খাস করে দোয়া চাই। আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ নিয়ামত দান করেন এবং আমাদের চরমোনাই ফাল্গুনের মাহফিল সফল হয়, আল্লাহ কবুল করেন, সেই জন্য বেশি বেশি দোয়া করব। আমার YouTube channel MTC media, MTC মিডিয়ার সাথে থাকলে ইনশাআল্লাহ চরমোনাই সঠিক খবর পাবেন আশা করি। বাঁশ বাঁধানোর কাজ চলছে।
আজ তারিখ হচ্ছে 14/2/2022 রোজ সোমবার।
শেখ, বান্দা যেন সুন্দরভাবে হয়, ঠিক আছে? দলান বান্দাই যায় তিন বান দিবা, তিন বান, দোলনের তিন বান দিবা। এরপর আছে খায়রুল ইসলাম, বান্দা যেন সুন্দর হয়, এই দোলনের আগে
সকলে চরমোনাই নিউজ পেতে ইউটিউব চ্যানেল MTC মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। চরমোনাই ফাল্গুন মাহফিল 2 নম্বর ময়দানের কাজ চলছে, প্যান্ডেলের খুঁটির বাঁশের
ভাঙ্গা কোনো বাঁশ দেওয়া যাবে না, ভাঙ্গা কোনো বাঁশ দেওয়া যাবে না, বাঁশ বাঁকা বাঁশ দেওয়া যাবে না, ভাঙ্গা বাঁশ দেওয়া যাবে না। যদি ভাঙ্গা বাঁধে পরিবর্তন করে দিতে হবে।
চলছে কাজ।
হ্যাঁ, আমাদের তো লাগবে না।
আলহামদুলিল্লাহ, আমাদের কাজ চলতেছে চরমোনাই বাৎসরিক মাহফিলের। ইনশাল্লাহ আপনারা সবাই মাহফিলে অংশগ্রহণ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চরমোনাই ফাল্গুনের বাৎসরিক মাহফিলের কাজ করতেছি। আপনারা সবাই মাহফিলে আসবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি।